হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে RFL এর যতগুলো কালার রয়েছে প্রত্যেকটি কালারের ওয়ার্ডরোব আপনাদেরকে একটি একটি করে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিউয়ার্স, এখন যে ওয়ার্ডরোবগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ওয়ার্ডরোবই RFL এর 5 ডোর ওয়ার্ডরোব। প্রত্যেকটা ওয়ার্ডরোবের আপনার 4টা বড় ডয়ের আর ছোট ছোট 2টি ডয়ের, এই মিলে বড় মোট 5টি ডয়ার হয়। আর যদি আপনি ছোট ডয়ারটাকে আলাদা করে ধরেন তাহলে 6টি ডয়ার হবে। এই ওয়ার্ডরোবগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যে আপনার ওয়ার্ডরোবের মধ্যে পোশাক রাখলে কখনো তেলাপোকা কাটতে পারবে না, কারণ এর তেলাপোকা প্রোটেক্টেড ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করা হয়েছে, যার ফলে পোকামাকড় থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকবে আপনার ওয়ার্ডরোবটি। ভিউয়ার্স, এখন যে ওয়ার্ডরোবটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লিলি কালার ওয়ার্ডরোব এবং পাশে রয়েছে ইভা কালারের ওয়ার্ডরোব। এই দুইটি ওয়ার্ডরোব একই সাইজের রয়েছে, অর্থাৎ এগুলো সবগুলোই আপনার 5 ডয়ারের ওয়ার্ডরোব। আমাদের কোম্পানির ভাষায় 5 ডয়ারের ওয়ার্ডরোব বলা হয়। আর এই ওয়ার্ডরোবগুলোতে আপনার এমআরপি রয়েছে 11,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে আপনি 10,300 টাকায় নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ এবং imo নাম্বারে আপনি নক করলেই আপনার প্রোডাক্টটি আপনার হাতে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি, আমাদেরকে কখনো কোনো অগ্রিম পেমেন্ট করতে হয় না। অনেক প্রতারক রয়েছে চ্যানেলগুলো যেগুলো আমাদের ভিডিও নিয়ে তারা অগ্রিম পেমেন্ট নিয়ে থাকেন, বাট আপনি এটা সবসময় মাথায় রাখবেন যে আমাদের চ্যানেল থেকে কখনো কোনো অগ্রিম নেওয়া হয় না। আপনার প্রোডাক্টটি হাতে পাওয়ার পরেই সম্পূর্ণ টাকা পেমেন্ট করতে হয়। আমাদের Best Shopping BS কখনোই অগ্রিম টাকা নেয় না। আপনি প্রোডাক্টটি অর্ডার করবেন এবং আপনি প্রোডাক্টটি হাতে পাওয়ার পরে আমাদের যিনি ডেলিভারি ম্যান থাকবে ওনাকেই আপনি টাকা পেমেন্ট করবেন। আদারওয়াইজ আমাদেরকে কখনোই অগ্রিম একটি টাকাও পেমেন্ট করতে হয় না। সুতরাং আপনি আমাদের থেকে ওয়ার্ডরোব নিলে একদম সম্পূর্ণ RFL wardrobe পাবেন এবং একদম সলিড ওয়ার্ডরোব পাবেন, যেখান থেকে একদম আপনি ত্রুটিমুক্তভাবে একটি ওয়ার্ডরোব আপনার পছন্দের ওয়ার্ডরোবটি আপনার হাতে পাবেন। তো সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।